এখন যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের প্রয়াগরাজের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সকালবেলায়। সকালবেলায় বাচ্চাদের একটা টিম প্রয়াগরাজ থেকে পনেরো কিলোমিটার দূরে থারবাই নামের একটা এলাকা, সেখানে লকরাওয়া নামের একটা বাগান রয়েছে। নির্জন একটা এলাকা, বড় বড় গাছপালা রয়েছে সেখানে। সেখানে প্রত্যেক দিনের মতো কিছু ছোট ছোট ছেলে মেয়ে খেলাধুলা করতে যায়। খেলতে খেলতে তারা দেখেছিল দুজন কুকুরের মধ্যে মানুষের শরীরের কিছু অংশ, লম্বা চুল আর শরীরের অন্যান্য কিছু অংশ দেখে তারা কুকুরের পেছন পেছন সেই জায়গাটাতে যায় যেখানে গিয়ে কুকুররা মাটি খোঁড়াখুড়ি করছে। সেখানে গিয়ে বাচ্চারা দেখতে পায় যে মাটির তলায় কোনো একটা মেয়ের দেহ রয়েছে। চিৎকার করে তারা গ্রামবাসীদেরকে জড়ো করে। পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়, পুলিশ আসে, বডিটাকে সেই গর্ত থেকে খুঁড়ে বের করে। খুব ডিপ গর্ত ছিল না। এবার পুলিশ বুঝতে পারে যে ওটা একটা মেয়ের দেহ, খুব কম বয়সী একটা মেয়ের দেহ। যখন পুলিশ টিম খোঁড়াখুড়ি করছিল সেই সময় বেশিরভাগ লোকজন নিজেদের ফোন বের করে ব্যাপারটাকে রেকর্ডিং করছিল, অনেক ফটো তুলছিল। কিছুক্ষণের মধ্যেই ওই ফটো, ওই ভিডিও ফোনে ফোনে বিভিন্ন জায়গায় সার্কুলেট হয়েছিল। পুলিশও পরিচয় জানতে চাইছিল ওই মেয়েটা, তবে স্থানীয় লোকজনেরা মেয়েটাকে দেখে চিনতে পারে না। তখন পুলিশ বুঝতে পারে যে অন্য কোনো জায়গা থেকে এনে ওই মেয়েটাকে মাটি চাপা দেওয়া হয়েছে। পুলিশ এবার সোশ্যাল মিডিয়াতে আরো একটা খবর ছড়িয়ে দেয় যে এই ধরনের একটা মেয়ের বডি পাওয়া গেছে, যদি কেউ চেনেন তো অবশ্যই এসে পুলিশ স্টেশনে দেখা করুন। এই দিনই দুপুরবেলায় ক্যান্ট এলাকা থেকে একটা ফ্যামিলি আসে। ফ্যামিলিটা এসে জানায় তারা হচ্ছে ওই মেয়েটার কাকা কাকিমা। মেয়েটা মেয়েটার কাকা কাকিমার বাড়িতে তিন বছর ধরে থাকে, কারণ কাকিমা অসুস্থ। কাকিমাকে হেল্প করার উদ্দেশ্যে। আর মেয়েটার যে অরিজিনাল বাড়ি, তার বাবা আসলে একজন কৃষক। বাড়িটা একটু গ্রামীণ এলাকায়, উত্তরপ্রদেশের বরেলি এলাকায় তার বাড়ি। তার পড়াশোনা যাতে খুব ভালোভাবে হয় সেই জন্য তাকে বরেলি থেকে নিয়ে এসে তার কাকার বাড়িতে রেখে দেওয়া হয়েছে। সেখানে সে নিজের কাকিমার হেল্প করে, সঙ্গে পড়াশোনা করে। স্থানীয় কাটরা নামের একটা এলাকার একটা স্কুলের সে ইলেভেন্থ ক্লাসের স্টুডেন্ট, তার নাম সাক্ষী যাদব, তার বয়স সতেরো বছর। তার কাকা কাকিমা এটাও জানায় যে সে এগারোই নভেম্বর সকালবেলায় সাড়ে আটটার সময় স্কুলে যাওয়ার জন্য বেরিয়েছিল, কিন্তু প্রত্যেক দিন যে সময়ে সে স্কুল থেকে ফিরে আসে সে স্কুল থেকে ফিরে আসেনি। কাকা কাকিমা আশেপাশে সব জায়গায় তার খোঁজ খবর নিয়েছিল, তার বন্ধু বান্ধবের কাছে, তার যে অরিজিনাল বাবা মা তাদের কাছে খোঁজ নেওয়ার পরেও যখন কোনো খবর পাওয়া যায়নি, সন্ধেবেলায় তারা তাদের স্থানীয় থানায় গিয়ে একটা পুলিশ কমপ্লেন বা হারিয়ে যাওয়ার একটা মিসিং ডায়েরি করেছিল। কিন্তু পুলিশ একটা মেয়ে চলে গেছে কোথাও, মানে মেয়েটা কারোর সাথে পালিয়ে গেছে এরকমটাই ভেবে নিয়ে ব্যাপারটাকে ততটা সিরিয়াসলি নেয়নি। ব্যাপারটা কোনো হাই প্রোফাইল ব্যাপারও ছিল না যে পুলিশ চেষ্টা করবে। পুলিশ খোঁজার কোনো চেষ্টা করেনি। এগারো তারিখ থেকে মেয়েটা মিসিং ছিল, পনেরো তারিখে তার বডিটা পাওয়া গেছে। নেক্সট ডে ষোলো তারিখ, যেখানে সাক্ষী যাদবের বডি পাওয়া গেছিল তার থেকে দু কিলোমিটার দূরে দেবরিয়া নামের একটা গ্রাম, কানপুর বেনারস হাইওয়েতে একটা স্কুল ব্যাগ পাওয়া যায়। স্কুল ব্যাগটা যখন পুলিশ স্টেশনে পৌঁছে দেওয়া হয়, পুলিশ বোঝার চেষ্টা করছিল যে ব্যাগটা কার। ব্যাগটাতে একটা আধার কার্ড ছিল, যেটার উপরে সাক্ষী যাদবের নাম লেখা ছিল। পুলিশ টিম বুঝতে পারে যে এই ব্যাগটা যে মারা গেছে সেই মেয়েটা। এবার পুলিশ চেক করে যে ভেতরে কি কি আছে। ভেতরে ছিল মেকআপের কিছু জিনিসপত্র, একটা আয়না, যেটা সাধারণত অনেক মেয়েদের ব্যাগে দেখা যায়, বেশ কিছু খাতা বই, আর একটা ব্যাপার দেখা গেছিল, সেটা ছিল একটা ছোট্ট সিঁদুরের কৌটো। একটা স্টুডেন্ট স্কুলে যাচ্ছে, সঙ্গে সিঁদুরের কৌটো কেন? তাহলে প্রেম ঘটিত কোনো ব্যাপার বা কারোর সাথে তার বিয়ে করার ইচ্ছা, বা হয়তো সেই দিনই বিয়ে করার ব্যাপার ছিল, সেই জন্য তার ব্যাগে সিঁদুরের কৌটোটা পেয়েছে বলে পুলিশের অনুমান। পুলিশ এবার তার ব্যাগটা বারবার ভালো করে দেখে, কোনো ক্লু খুঁজে পাওয়া যায় না যখন, তখন পুলিশ টিম তার ব্যাগে থাকা প্রত্যেকটা বই খাতা খুব ভালো করে চেক করছিল।
তার ব্যাগের মধ্যে থাকা একটা খাতার চোদ্দ নম্বর পেজে খুব ছোট ছোট করে হালকা ভাবে লেখা ছিল দীপক। সেই খাতারই ষোলো নম্বর পেজে ছোট্ট ছোট্ট করে একটা নম্বর লেখা ছিল। সেই নম্বরটা ছিল দীপক নামের কারোর একটা ফোন নাম্বার। তখন পুলিশ কনফার্ম হয় যে এই দীপকই এমন কেউ যে এই মেয়েটার ব্যাপারে আরো কিছু ইনফরমেশন দিতে পারবে। দীপকের ফোনের লোকেশন, ওই যে নম্বরটা পাওয়া গেছিল সেটা থেকে লোকেশন বের করার চেষ্টা করা হয়। দেখা যায় মোবাইলটা সুইচ অফ, মোবাইলটা সুইচ অফ, কিন্তু যে জায়গাটাতে ওই বডিটা পাওয়া গেছিল সেই জায়গাটাতে ওই মোবাইলের লোকেশনটা বারবার দেখা গেছিল। বা যেদিন থেকে সাক্ষী যাদব হারিয়ে গেছিল সেদিন থেকেই দীপকের মোবাইলটা সুইচ অফ হয়েছিল। পুরোপুরি পুলিশ বোঝে যে দীপকের সাথে কোনো না কোনো কানেকশন অবশ্যই সাক্ষীর ছিল। সাক্ষীর বাড়িতে জিজ্ঞেস করা হয় যে তাদের মেয়ের কাছে কোনো ফোন ছিল কিনা। তো সাক্ষীর বাড়ির লোকজনেরা বলে যে তার কাছে একটা ফোন ছিল, তবে কোনো সিম ছিল না। বাড়িতে ওয়াইফাই ছিল, সেটা থেকে কানেক্ট করে সে বিভিন্ন কাজকর্ম করত বা ইনস্টাগ্রাম চ্যাটিং বা অন্যান্য যে অ্যাপ সেগুলো ইউজ করত, তবে তার নিজস্ব কোনো নম্বর ছিল না। সেই লোকেশন ট্রেস করে দীপক নামের একটা ছেলেকে পুলিশ অ্যারেস্ট করেছিল। তারপরে শুরু হয়েছিল তার জিজ্ঞাসাবাদ। দীপকের ব্যাপারে কিছু কথা বলে নিই। দীপক একজন ভারতীয় সেনার জওয়ান। দু হাজার আঠেরো সালে সে ভারতীয় আর্মি জয়েন করেছিল। তার প্রথম পোস্টিং হয়েছিল জম্মু কাশ্মীর, তার বর্তমান পোস্টিং পটিয়ালাতে। সে কুসুমগড় নামের একটা গ্রামের ছেলে। সে ভারতীয় সেনায় কাজ করে, মাঝে মাঝে নিজের গ্রামের বাড়িতে আসে। মেয়েটার বডি যেখানে পাওয়া গেছিল সেই এলাকাটা ছেলেটার গ্রাম কুসুমগড় থেকে সাতশো মিটার মতো দূরে। প্রথমটায় ছেলেটা কিছু বলতে রাজি না হলেও অন্যান্য সব অপরাধী যেমন করে, সেও পুরো ব্যাপারটা জানিয়েছিল শেষ পর্যন্ত। তখন সেই ছেলেটা বলে দু হাজার চব্বিশ সালে একবার সে একটা কোনো দোকানে গেছিল। সেই দোকানে আগে থেকেই সাকচি ছিল। সাকচি একটা জিনিস কিনেছিল, সেটার দাম ছিল পনেরো টাকা, কিন্তু সাকচির কাছে পনেরো টাকা ছিল না। পনেরো টাকা ছিল, তবে গুগল পে ছিল না। সেই ছেলেটা সেই সময় সাকচির হেল্প করেছিল, গুগল পেতে পনেরো টাকা দিয়েছিল, কারণ দোকানদার বলেছিল গুগল পেতে বা ফোন পেতেই টাকাটা দিতে হবে। সাকচি সেই সময় পনেরো টাকা ফেরত দিতে চাইলেও ছেলেটা টাকা ফেরত নেয়নি। এই হয়েছিল তাদের প্রথম দেখা। তারপরে যে যার নিজের নিজের বাড়ি চলে যায়। পরে দীপক ওই মেয়েটাকেই আবার ইনস্টাগ্রামে দেখেছিল। ইনস্টাগ্রামে দেখে দুজন দুজনের সাথে বেশ কিছুদিন ধরে কথাও বলছিল, লম্বা লম্বা চ্যাটিং করছিল। জুন দু হাজার পঁচিশে তারা প্রথমবার দেখা করেছিল। মেয়েটা স্কুল যাওয়ার জন্য বেরিয়েছিল। যখন ছেলেটা ছুটিতে এসেছিল তখন তারা তো ওই স্কুলের টাইমটুকু বেশ কিছু সময় একসাথে কোনো পার্কে, কোনো রেস্টুরেন্টে, কোনো আশ্রমে, মন্দিরে পাশাপাশি বসে অনেক গল্প করে টাইম কাটিয়েছে। তখন থেকেই মনে মনে সাক্ষী যাদব জানতো ভবিষ্যতে সে দীপকের সাথেই বিয়ে করবে। হঠাৎ করে নভেম্বর দু হাজার পঁচিশে কোনো একদিন দীপক নিজের ইনস্টাগ্রামে একটা মেয়ের ফটো পোস্ট করে নিজের ফলোয়ারদেরকে জানিয়েছিল যে এটা তার হবু স্ত্রী, তার বিয়ে হবে নভেম্বর মাসের উনিশ তারিখে। সেই ফটোটা দেখা মাত্র খুব রেগে গেছিল সাক্ষী, কারণ সাক্ষী ভেবেছিল তার সঙ্গে লম্বা লম্বা চ্যাটিং হয় দীপকের, দীপকের সাথে সে বার কয়েক দেখাও করেছে, তাহলে দীপক কিভাবে অন্য কাউকে বিয়ে করতে পারে? সে দীপককে জানায় যে তোমার সমস্ত চ্যাটিং, তোমার কল রেকর্ডিং সব আমার কাছে আছে, তুমি কিভাবে অন্য কাউকে বিয়ে করতে পারো? তোমার আমার এত ভালো একটা সম্পর্ক, তোমাকে আমার সাথেই বিয়ে করতে হবে। দীপক বলে, না, সেটা তো কোনোভাবেই সম্ভব না, আমি জাস্ট টাইম পাস করার জন্য তোমার সাথে কথা বলছিলাম, এখন আর আমার বিয়ে করার ইচ্ছা নেই, আমার বাবা মা যার সাথে বলবে আমি তার সাথেই বিয়ে করব।
সাক্ষী মানতে রাজি নয়, সাক্ষী তার সাথেই বিয়ে করবে। আট নভেম্বর দু হাজার পঁচিশ দীপক নিজের কাজের জায়গা থেকে ছুটি নিয়ে চলে আসে বিয়ে করার জন্যই নিজের গ্রামে। দীপক দশ নভেম্বর সাক্ষীকে মেসেজ করে জানায় যে আমি তোমার স্কুলের সামনে যাব, তুমি ওয়েট করো, তারপর আমরা দুজন দেখা করব। যেমন ভাবে তারা এর আগেও বেশ কয়েকবার দেখা করেছে, যখন যখন দীপক ছুটিতে এসেছিল। এগারোই নভেম্বর আগে থেকেই যেমন টাইমে প্ল্যানিং ছিল, দীপক নিজের বাইক নিয়ে স্কুলের কাছে এসে ওয়েট করছিল। মেয়েটা স্কুল যাওয়ার জন্য আসে, দীপকের সাথে তার বাইকে বসে চলে যায়। আজাদ পার্ক নামের একটা জায়গাতে তারা টিকিট কাটে, ভেতরে ঢোকে, পাঁচ ঘন্টা সময় কাটায় ওই পার্কে বসে। দীপক যে কোনো ভাবে মেয়েটাকে বোঝাতে চাইছিল যে আমার তোমার বিয়ে সম্ভব নয়, আমরা এই যে বন্ধুত্ব বা এই যে কথাবার্তা এই পর্যন্ত বলেছি এই পর্যন্তই থাক, বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়, আমার মা বাবা বিয়ে ঠিক করেছে, আর সব থেকে বড় ব্যাপার তুমি আমার থেকে অনেক ছোট, তুমি এখন নাবালিকা। মেয়েটা কোনোভাবেই বুঝতে চায়নি। মেয়েটা বলে, আমি বাড়ি থেকে একদম তৈরি হয়ে চলে এসেছি, আজকেই আমি তোমার সাথে বিয়ে করব, সঙ্গে সিঁদুরের কৌটো এনেছি, তুমি আমাকে এইভাবে ছাড়তে পারো না, তোমার সমস্ত মেসেজ আমার কাছে আছে, আমি কিন্তু পুলিশ স্টেশনে যাব। দীপকের বয়স ছাব্বিশ বছর, এর আগে হয়তো বলা হয়নি। দীপক কিন্তু রাজি হচ্ছে না বিয়ে করতে। সেখান থেকে তারা একটা আশ্রম আছে, সেখানে অনেক বসার জায়গা আছে, সেই আশ্রমে গিয়ে আরো আড়াই ঘন্টা কাটায়। তখনও দীপক কোনো না কোনো ভাবে মেয়েটাকে বোঝাতে চাইছে যে না, আমাদের বিয়ে করা সম্ভব। মেয়েটা কিছুতেই বুঝবে না। দীপক আবার সেই আশ্রম থেকে বেরিয়ে তাকে বাইকে নিয়ে নিজের বাড়ি যেখানে, সেই কুসুমগড় এলাকা, সেই রাস্তা ধরে। আর মেয়েটাকে বলে যে চলো আমার বাড়ির দিকেই একটা মন্দির আছে, সেখানে গিয়ে আমি তোমার সাথে সিঁদুর পরিয়ে বিয়ে করব, তারপরে তোমাকে নিজের বাড়িতে নিয়ে যাব। যদি মা বাবা রাজি হয় খুব ভালো কথা, আর যদি রাজি না হয় আমি যেখানে সার্ভিস করি সেখানে আমি তোমাকে নিয়ে চলে যাব। সাক্ষী তো বিয়ে করবে ভেবেই এসেছিল, সে খুব খুশি হয়। সে আবার বাইকে উঠে বসে।
ছেলেটার বাড়ি থেকে সাতশো মিটার মতো দূরে ওই বাগান এলাকা, যেখানে এসে সাক্ষী আর ওই ছেলেটা নামে। আবার সেখানে গিয়ে শেষবার বোঝাবার চেষ্টা করে যে তোমার সাথে আমি বিয়ে করতে পারবো না। সাক্ষী আবারও রাজি হয় না। সাক্ষীর ওড়না গলায় ফাঁস লাগিয়ে তাকে শেষ করে ফেলা হয়। শুধু তাই নয়, যখন আট তারিখে সে ছুটিতে এসেছিল, সে একটা ধারালো ছুরিও কিনে রেখেছিল। প্ল্যানিংটা আগে থেকেই সে করে রেখেছিল যে মেয়েটা যদি বোঝে তাহলে ঠিক আছে, আর যদি না বোঝে তাহলে তাকে শেষ করে ফেলবে, কেউ জানতে পারবে না। সেটাই করেছিল। মেয়েটাকে মৃত অবস্থায় ওখানে ফেলে রেখে পাশেই একটা মন্দির আছে, সেখান থেকে একটা কোদাল নিয়ে এসেছিল। ওই মন্দিরে, যেহেতু বাড়ির কাছাকাছি এলাকার মন্দির, সেই মন্দিরে বহুবার গেছে দীপক। দীপক জানে যে ওই মন্দিরে কোথায় কি আছে। রাত্রেবেলায় মন্দির একদম নির্জন, কিন্তু সেখানে কোদাল কোথায় রাখা থাকে সেটাও দীপকের খুব ভালোভাবে জানা ছিল। সে কোদালটা নিয়ে আসে, কোদালটা নিয়ে এসে মাটি খোঁড়ে, খুব বেশি ডিপ গর্ত করে না। গর্ত খোঁড়ার পর কোদালটা পরিষ্কার করে আবার ঠিক সেই জায়গায় রেখে এসেছিল যেখান থেকে সে এনেছিল। মেয়েটার ব্যাগটা নিজের সঙ্গে করে নিয়ে বেশ কিছুটা দূরে গিয়ে সেই দেওয়ারিয়ার কাছে হাইওয়েতে ফেলে দিয়েছিল। নিজের বাড়ি চলে গেছিল। বিয়ের প্রস্তুতিতে একদম ব্যস্ত হয়ে গেছিল। কিন্তু হ্যাঁ, প্রত্যেক দিন একবার করে সে ওই বাগানের কাছে আসতো, ওই জায়গার কাছেও আসতো, এসে দেখতো সব ঠিকঠাক আছে কিনা। যেদিন সব লোকজনেদের মধ্যে জানাজানি হয়, বডি বের করা হয়, সেদিনও কিন্তু সে ওই কাছাকাছি ঘোরাঘুরি করেছিল। ফোন সুইচ অফ থাকলেও তার মোবাইলের লোকেশন এই ব্যাপারটা পুলিশ টিমকে বুঝিয়ে দিয়েছিল। বর্তমানে দীপক পুলিশ কাস্টাডিতেই রয়েছে। পরবর্তীকালে হয় তার মৃত্যুদণ্ড, নয় আজীবন কারাদণ্ড হবে। যে একটা সরকারি চাকরি করছিল সেটা তো গেছেই, মান সম্মান সেটাও গেছে, সঙ্গে চলে গেছে সতেরো বছরের নাবালিকা একটা মেয়ের প্রাণ। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা সত্যি ঘটনা নিয়ে।